সবাইকে স্বাগতম। আজকে থেকে আমি হিসাব বিজ্ঞান টিউটোরিয়াল চালু শুরু করব। আপনারা সবাই এর মাধ্যমে হিসাব বিজ্ঞানের মৌলিক বিষয়গুলো জানতে পারবেন। হিসাব বিজ্ঞান কি, হিসাব বিজ্ঞানে কী কী বিষয় থাকে, এগুলো সবই আস্তে আস্তে জানতে পারবেন। শুরু করা যাক আজকে টিউটোরিয়াল। যেহেতু আমরা হিসাব বিজ্ঞান পড়বো, সেহেতু সর্বপ্রথম আমরা হিসাব বিজ্ঞান কি সেটা জানার চেষ্টা করব। হিসাব বিজ্ঞান ইংরেজি অ্যাকাউন্টিং। হিসাব বিজ্ঞানের একটা সংজ্ঞা, সেটা হলো হিসাব বিজ্ঞান হলো এমন একটি তথ্য ব্যবস্থা যা আর্থিক ঘটনাসমূহ শনাক্ত করে, লিপিবদ্ধ করে এবং সংশ্লিষ্ট পক্ষের বা ব্যবহারকারীর নিকট প্রয়োজনীয় তথ্য সরবরাহ করে। এখানে আমরা কয়েকটা জিনিস লক্ষ্য করব। প্রথমটা হচ্ছে এটা একটি তথ্য ব্যবস্থা যা আছে কি আর্থিক ঘটনা, তারপরে কি শনাক্ত করা, তারপরে লিপিবদ্ধ করা, দেন সংশ্লিষ্ট পক্ষের নিকট প্রয়োজনীয় তথ্য সরবরাহ করা। এখন আমরা এই বিষয়গুলো আস্তে আস্তে দেখব। তথ্য ব্যবস্থা কি? ইনফরমেশন সিস্টেম, সকল কিছুরই একটা তথ্য আছে, সেটা যে কোনো ধরনেরই হতে পারে, পারিবারিক তথ্য, মানুষের ব্যক্তিগত তথ্য, তেমনি হিসাব বিজ্ঞানেরও কিছু তথ্য আছে, যা কি হিসাব বিজ্ঞানের তথ্যটা হচ্ছে আর্থিক ঘটনা। এখান থেকে আমরা কতগুলো জিনিস পাবো: আর্থিক ঘটনা শনাক্ত করা, লিপিবদ্ধ করা এবং সংশ্লিষ্ট পক্ষ বা ব্যবহারকারীর নিকট প্রয়োজনীয় তথ্য সরবরাহ করা। আর্থিক ঘটনা, আমরা আর্থিক ঘটনা বলতে কি বোঝাই? অর্থ। আর্থিক মানে অর্থ, যেখানে অর্থ আছে সেটাই আর্থিক। তাহলে কি অর্থ যেখানে ইনক্লুড, যে ঘটনার সঙ্গে অর্থ জড়িত সেই ঘটনাই আর্থিক ঘটনা। যেমন আমার কাছে ৫,০০০ টাকা আছে, আমি ৫০০ টাকা দিয়ে একটা খেলনা কিনলাম, আমি একটা বল কিনলাম, একটা ব্যাট কিনলাম, এত টাকা দিয়ে অত টাকা দিয়ে, সবগুলোর সঙ্গে অর্থ জড়িত। সো আর্থিক ঘটনা যুক্ত থাকতে হবে। তারপরে কি আছে? শনাক্ত করা। শনাক্ত করার ক্ষেত্রে কাজটা হচ্ছে যে আমি যে আর্থিক ঘটনাটা আমার আছে, এটা কি ঘটনা, কেমন ঘটনা, এটা কি আদৌ ঘটনা নাকি লেনদেন, সেটা আমাকে শনাক্ত করতে হবে। তারপর আছে লিপিবদ্ধ করা। এই যে আর্থিক ঘটনা প্রথমে নির্ণয় করলাম, শনাক্ত করলাম, তারপর লিপিবদ্ধ করব। লিপিবদ্ধ করাটাই হচ্ছে হিসাব বিজ্ঞান এখানে কাজ করে। হিসাব বিজ্ঞানে বিভিন্ন ধরনের লিপিবদ্ধকরণ পদ্ধতি আছে, জাবেদা, খতিয়ান, রেওয়ামিল, তোমরা এগুলোর নাম শুনে থাকবে হয়তোবা। সেটা এজন্যই এখানে লিপিবদ্ধ করা। তারপরে কি লিপিবদ্ধ করার পরে প্রত্যেকটা জিনিসেরই একটা তথ্য থাকবে। এই তথ্যটা কি করতে হবে? ওই তথ্যটা যাদের জন্য করা হয়, যারা এই তথ্যের মালিক, সেরকম ব্যক্তিকে সরবরাহ করা। তাই জন্য বলা হয়েছে সংশ্লিষ্ট পক্ষ বা ব্যবহারকারীর নিকট প্রয়োজনীয় তথ্য সরবরাহ করা। তুমি কাঠের ব্যবসা করো, তোমাকে কাঠের ব্যবসার কাঠের তথ্য লাগবে, তোমাকে যদি চিনির তথ্য দেওয়া হয় তাহলে তুমি পারবে না। সেজন্যই বলা হয়েছে সংশ্লিষ্ট পক্ষ বা ব্যবহারকারীর নিকট প্রয়োজনীয় তথ্য সরবরাহ করা। এখন আমরা আসি দেখি তারপর কি আছে, হিসাব বিজ্ঞান ও হিসাব রক্ষণ। আমরা প্রায় ভুল করে থাকি যে হিসাব বিজ্ঞান এবং হিসাব রক্ষণ দুটো জিনিস একই, কিন্তু মোটেও না, দুটো জিনিসের মধ্যে অনেক পার্থক্য আছে। পার্থক্যটা কোথায় আমরা একটু খেয়াল করলে লক্ষ্য করতে পারবো। পার্থক্যটা হচ্ছে অ্যাকাউন্টিং, হিসাব বিজ্ঞান মানে অ্যাকাউন্টিং, হিসাব রক্ষণ মানে বুক কিপিং। অ্যাকাউন্টিং একটা বড় একটা শব্দ, বড় জিনিস, আর হিসাব রক্ষণ বা বুক কিপিং হচ্ছে একটা ছোট জিনিস। তারপর আমরা আসি, আমরা দুটাকে ভাগ করি, দুটো আসলে কেমন কি একটু জানার চেষ্টা করি। প্রথমটা হচ্ছে হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞান কি? আমরা একটু আগে দেখলাম যেটা হচ্ছে আর্থিক ঘটনাসমূহ শনাক্ত করে। আমাদের একটা আর্থিক ঘটনা থাকবে প্রতিষ্ঠানে, সেটা আমরা শনাক্ত করব, তারপর কি করব, লিপিবদ্ধ করব, তারপর কি করব, সংশ্লিষ্ট বা পক্ষের বা ব্যবহারকারীর নিকট প্রয়োজনীয় তথ্য সরবরাহ করব, যেটা আমরা একটু আগে দেখলাম। হিসাব বিজ্ঞান হলো এই তিনটা কাজের সমন্বয়। প্রথমটা কি, আর্থিক ঘটনাসমূহ শনাক্ত করা, লিপিবদ্ধ করা, সংশ্লিষ্ট পক্ষের নিকট প্রয়োজনীয় তথ্য সরবরাহ করা। তাহলে বুক কিপিংটা কি? বুক কিপিংটা হলো জাস্ট লিপিবদ্ধ করা। হিসাব বিজ্ঞানেরই একটা অংশ হলো বুক কিপিং বা হিসাব রক্ষণ। লিপিবদ্ধকরণের কাজটাকে বলা হয় হিসাব রক্ষণ। হিসাব রক্ষণের মধ্যে বিভিন্ন ধরনের জিনিস থাকতে পারে। এই লিপিবদ্ধকরণের মধ্যে কতগুলো জিনিস থাকে, একটা আছে হচ্ছে লেনদেন বিশ্লেষণ, তারপর আছে কি লেনদেন জাবেদাভুক্তকরণ, কারণ আমরা প্রত্যেকটা লেনদেন জাবেদায় অন্তর্ভুক্ত করব। জাবেদাভুক্ত হয়ে গেলে তারপরে আমরা সেটা খতিয়ানে পার করব, এটাকে বলা হয় খতিয়ানভুক্তকরণ। তাহলে কি হলো, হিসাব রক্ষণের কাজ হলো তিনটা। লিপিবদ্ধকরণের মধ্যে আছে লেনদেন বিশ্লেষণ, প্রথম কাজ লেনদেন বিশ্লেষণ করব, তারপর জাবেদাভুক্ত করব, তারপর খতিয়ানভুক্ত করব। এই লিপিবদ্ধকরণের কাজটাকে বলা হচ্ছে হিসাব রক্ষণ।